মাদারীপুর পুরান বাস স্ট্যান্ডে সকালবেলা 10টার পরে শিক্ষার্থীরা আন্দোলনের জন্য নেমেছে রাস্তায়। তারা কোটা সংস্কারের আন্দোলন করতেছে, বৈষম্য বিরোধী কোটা আন্দোলন নিয়ে রাস্তায় তাদের অবস্থানটা জানান দিচ্ছে। তবে দুপুর নাগাদ পুলিশ পরিস্থিতি সামাল দিয়েছিল প্রায়, সব কিছু স্বাভাবিক হওয়ার পরেও আবার একটা পক্ষ রাস্তায় নেমেছে। তো এখন পর্যন্ত এই অবস্থা চলমান মাদারীপুরে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলমান আছে। সারা বাংলাদেশে আজকে কমপ্লিটলি শাটডাউনের ঘোষণা দিয়েছে তারা। এই অবস্থায় আসলে আমাদের যারা আমরা সাধারণ মানুষ আছি, আমাদের জনজীবনে প্রভাব পড়া শুরু করছে। তারপরেও আমরা ছাত্র আন্দোলনের সমর্থন জানিয়েছি, শ্রদ্ধা জানিয়েছি। এটা একটা দাবি থাকতেই পারে, সাংবিধানিক দেশে, রাষ্ট্রীয় গণতান্ত্রিক দেশে মানুষ তাদের গণতন্ত্রের অধিকার নিয়ে কথা বলবে, দাবি করবে রাষ্ট্রপক্ষের কাছে। এটা খুব সাধারণ এবং সিম্পল বিষয়। এটাকে রাজনৈতিক ইস্যু বানাবেন না, রাজনৈতিকভাবে এটাকে ট্রিট করবেন না, এটাকে সাধারণভাবে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন মনে করে এটাকে সমাধান করার চেষ্টা করবেন, যাতে করে সব ধরনের মানুষের জন্য একটা বৈষম্য বিরোধী কোটা সংস্কার হয়ে আসে, যাতে সবাই ভালো থাকতে পারে, রাজনৈতিক দল থেকে শুরু করে সব শ্রেণী।